I go তাহাই রে পদাই চম্পাহানি নগরে।
Hello hello
দিবে কইছে রে পদ্মা
hello check hello
বাল্য শুধু গো মন মাঝে মাঝে গো যায়া দিছে দো জহর বামেতে চলে রে পদ্মা বাল্য চম্পাহানি নগরে চম্পানি গরে গো যায়া দিছে দো শহর
hello check hello hello.
চম্পানি গরে গো যাইয়া পদ্মাই কোন কর্ম করিল ওরে কান্ত চান্ত কইলা রে পদ্মাই পাখিতে না দিল হে কোথা কো দিল ডাকি রে পদ্মাই কি নহতা আহা গো দিল তাহাই রে মাতা কেন গোকালে নিষ্কালে শুনিল দিল কি আহাই গো তাহাই রে পতাই চম্পাহানি।
স্বর্গ পিতা, তুমি স্বর্গের কাজ সীমিত করো। আমি জানি পারি তোমার ধর্মেকে দাগলাই রেখে তোমার রাজ্য এই পরিচালনা করতে। এই কে নাম ধরে ডাকছে, যার নাম শুনে আকাশ বাতাস ভূমিকম্প কেঁপে উঠছে, যার নাম শুনে বাঘে মহিষাকে জল খায়, আরে তার দরবারে এসে।
বাড়ি আছেন সদাগর মশাই?
কে তুমি?
আরে বলি চন্দ্র সদাগর। বাড়ি আছেন সদাগর মশাই?
কে কে তুমি? উত্তর দাও। আমার নাম ধরে ডাকছ
ওগো সদাগর মশাই, আমাকে চিনতে পারলেন না?
না?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
তাই তুমি কি বলতে চাও আমার কাছে?
ওগো সদাগর মশাই, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে। আপনারা কি চন্দ্র সদাগর, এই বিশ্বমত বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা? তাই আপনার কাছে চলে এসেছি।
হুঁশিয়ার হুঁশিয়ার নারী, একই মাত্র মহাদেব আমাদের শিব ঠাকুর, তাকে আমি দেবতা বলে মানি, আর তাকে আমি বালি পূজা দেই। তুমি কিসের দেবী?
আমি অষ্টকোটি নাগের দেবী।
তাই তুমি আমার কাছে কি বলতে চাও?
ওগো সদাগর মশাই, আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
বেশ দেবী, এই বিশ্বের সবাই যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে থাকে এবং কি পালি পূজা দিয়ে থাকে, আমি হলাম বিশ্বের বড় চাঁদ সওদাগর, তুমি একটি পুষ্পাঞ্জলি পেয়ে থাকো দেবী। বলো দেবী, তোমার সে পুষ্পাঞ্জলির আয়োজন কি?
ওগো সদাগর মশাই, দেবী দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা, আমার পিতা দেবতাকে আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবে আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নিব।
দাঁড়াও দেবী, আমি এই মুহূর্তে তোমার পুষ্পাঞ্জলির আয়োজন করে নিয়ে আসছি।
ঠিক আছে সদাগর মশাই, এই চান্দ সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে। চন্দ্র সদাগর যে গেল, এখন পর্যন্ত ফিরে আসলো না।
এই তো নাও দেবী, তোমার পুষ্পাঞ্জলি তুমি সাদরে গ্রহণ করে নাও দেবী।
ওগো সদাগর মশাই, আমি একটি কথা বলবো?
বলো দেবী, বলো দেবী।
সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
তাহলে তুমি কোথায় নেবে দেবী?
ওগো সদাগর মশাই, ওই তো চোখের মাঝে চেয়ে দেখেন ভিন্ন গাছের গোড়া, ওই গাছটি ঘুরে দিলে আমি সদরে গ্রহণ করে নিব।
বেশ তো, বেশ আছে দেবী, তাহলে তুমি আমার আগে চলো, আমি চাঁদ সওদাগর তোমার পিছনে আছি দেবী।
না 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 না, ওগো সদাগর মশাই, আপনাকে অপমান করব? না না না, আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
বেশ দেবী, তোমরা দেববংশী হলেও মানব জাতিকে ইজ্জত দিতে শিখেছ দেবী। চলো দেবী, তুমি আমার পিছনে চলো, আমি চাঁদ সওদাগর তোমার পুষ্পাঞ্জলি দেব।
চলুন, আগে চলুন।
এ কি দেবী, এ তুমি কি খাচ্ছ?
সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য কি?
আমার খাদ্য ওই কচু বনের কুনি গো।
ছি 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 ছি, গিন্নায় মরে যায়, লজ্জায় মরে যায়, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি ভোগের আয়োজন করতে হয়, আরে শেখ খাই গুনার পুলি ব্যাং যাও না হস্তে পূজা পুষ্প
কেন আমার পুষ্পটা আপনি ফেলে দিলেন।
হুশিয়ার হুশিয়ার দেবী, এই চাঁদ সদাগর কখনো ওই ব্যাংক থেকে কানিকা পুষ্পাঞ্জলি দেবে না।
ওগো সদাগর মশাই, আমাকে পুষ্পটা দিয়ে দিন।
না না না,
কি হাই গো কাঞ্চি পতাই পূজা গো ওহলাইয়া। ও সদাগর মশাই,
হুশিয়ার,
ও বলি ওই হে গো চাঁদ গো, আমি বলি যে তোমারে দয়া করে একটি গো পূজা দিয়া আমারে।
সরে যা, সরে যা এখান থেকে,
না, আমাকে পুষ্পটা দিয়ে দিন। বলি ওই হে গো চাঁদ বলি যে আপনি যদি আমাকে পুষ্পটা না দিন,
সরে যা, সরে যা আমার প্রাসাদ থেকে।
আমি বলি ওই হে গো চান্দু, আমি বলি যে তোমারে দয়া করে একটি গো পূজা আমারে।
হুশিয়ার হুশিয়ার দেবী,
এইখানে মানুষ একজন ভয়, এখানে গান গাইতে আসছি, এখানে বদনাম করতে আসি না, এখানে খেনে কানে শুনি কেনে শুনি না। তিনজন চারজন ধরে মুরসা আমি এক্ষণে ভালোভাবে বলছি, আমার পুষ্পটা আপনি দিয়ে দেন,
খামোশ দেবী!
আমি সুসম্মানে চলে যাব।
এই চাঁদ সদাগর একেবারে যা বলে পুনরায় সে কথা উচ্চারণ করে না। সুসম্মানে তুই প্রাসাদকে বের হয়ে যাবি, তাহলে সবকে তোর পিঠে চামড়া তুলে।
সে সাহস তো তার হয়নি। আমি বলছি তুই আমাকে একটি পুষ্প দিয়ে দে, আমি সুসম্মানে চলে যাব।
হুশিয়ার হুশিয়ার বদ্দা।
ওরে চন্দ্র সদাগর, শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা আমার বাঁকা করতেই হবে। ওরে চাঁদ সওদাগর, ঠিক আছে, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে। ইয়ো কি চান্দিন্দু রে, কি চান্দু রে, করে তোর কত আছে। হ্যাঁ, আমি দেখে নিব তোর কত শক্তি।
এ ও কি পদ্মা রে, কি মোরে পদ্মার কত আছে।
আমার শক্তি তুই দেখতে চাস? তাহলে দেখ, তাহলে দেখ।
না হতিতে আমি হাই দেব মোহনি যে বামে হস্তে দিব না তোর পূজা ব্যঙ্গ আইকা গানি। হুশিয়ার হুশিয়ার বদ্দা,
হেউ না হস্তে জগৎ তুমি ওই না শিব মোহনি বামে হস্তে গহনা পূজা ব্যাঙ আহি কাহানি।
সরে যা সরে যা বদ্দা এখান থেকে।
না না না, তার শিবের বংশ নির্বংশ করে যাব। ছয় পুতির মাতরে তুমা
আয় আয়
ওই না কালি তো ওহর সাগর গহরে তোমারে বা সাবরে চান দরিয়া আহার সাগরে।
হুশিয়ার হুশিয়ার।
হ্যাঁ, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, তার শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
ওই যে ছয় পুরীত ধীরে পদ্মা, আহা হায় হায় না পামা আরি বাহারে, এই যে দুই চরণে দাসিরে কইরা পদ্মা রাইখা দি ইমু ঘরে।
এই, সেই আশা তোর কোনোদিন পূরণ হবে না, হবে না, হবে না।
Yes
সহায় পতির বুদ্ধিরে চান্দ আমি না মাহারি হিতে পারি রে বহু সরণের দাসিরে চান তু বানায় ও আমারে।
yes Padma, yes yes.
হ্যাঁ, আমি যাব তোর বাড়ি, তোর শিবের বংশ নির্বংশ করতে।
হুশিয়ার। ছয় পুতির মারবি রে পদ্মা, আহা ওই না কালি তোর সাগরে, আমার সুন্দর লুকাই রাখবো রে পদ্মায় আমি লোহার বা আসর ঘরে। ও
লোহার বাসর ঘর
ইয়েস,
সহায় পতির মারবডি তুহু মাহা ওই না কাহালি তো ওহর সাহা গরে সুন্দর লো কাইরে গো মারবো লোহারে বাহা আহা শহর গরে।
হুশিয়ার হুশিয়ার। এ ও কি পদ্মারে দেখিব রে কালি কতই শক্তি আছে।
এই, আমার শক্তি তুই দেখতে চাস? আমি তোকে দেখাবো চন্দ্র সদাগর। শুনুন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
খামোশ দেবী, ওই চাঁদ সওদাগর একেবারে যা বলে পুনরায় সে কথা উচ্চারণ করে না। সুসম্মানে তুই প্রাসাদ দিয়ে বের হয়ে যাবি, তা না হলে চুলের মুঠি ধরে তোরে বের করে দেব।
সে সাহস তার হয়নি। আমি যদি ইচ্ছা করি ওরে চাঁদ সওদাগর তোকে ধ্বংস করতে পারি।
হুঁশিয়ার, হুঁশিয়ার দেবী,
তা করব না, তোকে আমি তিলে তিলে মারবো। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চাঁদ সওদাগর তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো। পূজা নই হে দিলি চান্দু, পূজা নই হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নলি, মাথায় তুলে নলি।
যা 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 বান্দা, এই চান্দুর যদি ক্ষমতা থাকে সাঁতার কেটে সেই সাগর পার হয়ে যাবে। না না, সামান্য একটি নারী লোক হয়ে আমি চাঁদ সওদাগর, আমাকে শ্বাস হয়ে গেল, আমার মনে তার ধৈর্য মানছে না, তাই তো আমি ঠিক করলাম আগামী করলো আমার ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরের বাণিজ্যে যাত্রা করবো। দেখবো ওই ব্যাংকায় কানির এত স্পর্ধা আছে, এই চাঁদের সদাগরের কাছে বাধা হয়ে দাঁড়ায়। আমি এই মুহূর্তে চলে যাব সেই মাঝি কর্ণদের বাড়িতে। বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর।